যারা কোরআন বুঝতে চান না বা বোঝেন না, হাতে ধরে পায়ে ধরে বলি, আপনারা আসুন, বসুন, এই মৌমাছির ময়দানে আপনারা কোরআন আরোহণ করুন, মধু আহরণ করুন, আপনারা বসুন, দেখেন কত সুন্দর কথা। কিন্তু ভুলেও কোরআনের বিরুদ্ধাচরণ করবেন না, কারণ কোরআনের বিরুদ্ধে কোরআনকে নিভাইয়া দেওয়ার চেষ্টা করলে, বিশেষ করে এই যে মৌমাছির পোকাগুলো রয়েছে, এদের কাছে যেমন মধু রয়েছে, আবার ঠিক তেমনি বিষও রয়েছে। এরা যদি একবার মরণ হুল ফুটাইতে থাকে, মামু বাড়ি জাহান্নামে যায় ও পালায় শান্তি পাবা না। কথা বলেন ঠিক কিনা? কারণ কোরআনের সাথে খেলতে আসবা না। এই প্রদীপকে আল্লাহ জ্বালাইছে। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করুন। এই কোরআন কোন কোরআন, এই কিতাব কোন কিতাব? যেই কোরআনের জন্য আমার আপনার নবীকে মার খেতে হয়েছে, আঘাত করতে করতে কাফেরেরা আমার আপনার নবীকে আঘাত করতে করতে পুরো শরীর রক্তে জর্জরিত করে ফেলেছে। আমার আপনার নবী এই কোরআনের জন্য, এই দিন কায়েমের জন্য নবী চেয়েছিলেন এই সমাজে কোরআনের আইন, কোরআনের সংবিধান গঠন করতে, কোরআনের সমাজ গঠন করতে। যখন আমার নবী সংবিধানে কোরআন আনতে চেয়েছিলেন, যখন আমার নবী শিক্ষা প্রতিষ্ঠানে কোরআন আনতে চেয়েছিলেন, যখন আমার নবী সমাজ, রাষ্ট্র, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেক্টরে যখন কোরআনের আইন চালু করতে চেয়েছিলেন, চালু করা শুরু করলেন, যখন কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন কাফের এবং মুশরিকেরা একের পর এক আমার নবীর বিরুদ্ধে আঘাত করতে শুরু করলো। কথা বলেন ঠিক কিনা? একের পর এক আঘাত করতে শুরু করলো। আমার নবীকে তাইফের ময়দানে আঘাত করতে করতে আমার নবী পড়ে গেলেন, পুরো শরীর রক্তাক্ত হয়ে গেল। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এটা সহ্য করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওগো নবী, ওগো জিব্রাইল, যাও যাও আমার নবীর কাছে যাও, যাও যাও, আমার নবী জমিনের মাঝখানে পড়ে রয়েছে, যাও। যদি এই মুহূর্তে আমার নবী একবার নির্দেশ দেয় যে এই তায়েফের মাটি থেকে সমস্ত কাফেরদেরকে নিঃশেষ করে জাহান্নামে পাঠায় দেবো, তাহলে আমার নবীর কাছ থেকে অর্ডার নাও। আমার নবী যদি একবার বলে, তাহলে সমস্ত কাফেরদেরকে জমিন থেকে জাহান্নামে পাঠায় দাও। হযরতে জিব্রাইল আসলেন, আমার নবীকে বললেন, ওগো নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বলছেন, আপনি কি এটা চান? নবী কি বললেন?
ও জিব্রাইল, তুমি যদি এই দুই পাহাড়কে পিষ্ট করে আমার সমস্ত কাফেরদেরকে দুনিয়া থেকে শেষ করে দাও, তাহলে কার কাছে আমি কোরআনের দাওয়াত দেব? কিভাবে আমি ইসলামী সমাজ গঠন করব? কিভাবে আমি ইসলামের আইন, বিশেষ করে কোরআনের আইন, কোরআনের বিধান এই জমিনে বাস্তবায়ন করব? দরকার আছে না নাই? আসলে একটু মানে প্রথম অবস্থায় মুডটা একটু নষ্ট হয়ে গেছে, তো আপনারা দোয়া করবেন। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা মহব্বতে ভালোবাসা আসছেন। আসলে সেই ভালোবাসা, এই ভালোবাসাটা যেন আমাদের কোরআনের জন্য হয়, আপনারা যেন ভুল না বোঝেন। খবরদার, রাগ করবেন না। রাগ হচ্ছে হারাম জিনিস। ভুল ত্রুটি হবেই, হতে পারে, কিন্তু রাগ করা যাবে না। কি করা যাবে না? রাগ করা যাবে না। বাড়িতে গেলেন, নিজের স্ত্রী রান্না করছে, কষ্ট করে এসেছেন, তরকারিতে লবণ একটু বেশি হয়েছে, খাবেন, খেয়ে মিচকি হাসি দেবেন যে আজকের রান্নাটা তো খুব সুন্দর হয়েছে, প্রশংসা করবেন। দেখবেন ওই স্ত্রীকে একটু খাওয়াই দেবেন, যখন ও খাবে তখন বুঝবে যে আমার স্বামী এত লবণ হওয়া সত্ত্বেও আমার খাবারের প্রশংসা করতেছে। তখন কিচ্ছু বলা লাগবে না, ওর পানিশমেন্ট অটোতে হয়ে যাবে, মনে মনে ওর শাস্তি পেয়ে যাবে। এই জন্য প্রশংসা করবেন। ছোট একটা বাচ্চা, তাকে ধমক দেবেন না, প্রশংসা করবেন, ভালোবাসবেন, ভালোবাসবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনও আপনাকে ভালোবাসবে। কারণ একটা ইহুদি বেশ্যা নারী যদি কুকুরে পানি পান করায় জান্নাতে যেতে পারে, আপনি আমি পাপ করব, আবার আল্লাহর পথে ফিরে আসব, কিন্তু নিজের আমল নিয়ে যেন বেশি অহংকার তাকাব্বরে, আল্লাহ নবী বলছেন, ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। কোন ব্যক্তির আমলের মধ্যে যদি সরিষা দানা পরিমাণ হিংসা থাকে, তাহলে তার জীবনের সমস্ত আমলকে আমি বরবাদ করে দেই। যেমন কামা তাকুলুন নারুল হাতাব, যেমন এক টুকরা কাঠকে আগুন পোড়াইয়া সমস্ত কিছু কয়লা বানায়া দেয়, সমস্ত নেক আমলকে আমি ধ্বংস করে দিই। একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আমাদের আমলের মধ্যে যেন কোনো প্রকার অহমিকা, অহংকার, হিংসা, বিদ্বেষ, তাকব্বরি এইগুলো না আসে। খবরদার আমার বন্ধুগণ। তাহলে এই কোন কোরআন? এই কোরআনের কাছে যদি কেউ প্রশ্ন করে, আওয়াজটা একটু বাড়ান, এই কোরআনের কাছে যদি কেউ প্রশ্ন করে, ও কোরআন তুমি কোথা থেকে এসেছো, কে তোমাকে নাজিল করেছে? জবাব কোরআন নিজেই দেয়, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা।
এই কোরআন নাজিল করেছেন তিনি, যিনি এই বিশাল ঐশ্বর্য আকাশ আর এই জমিনটারে যিনি বানাইছেন, সৃষ্টি করেছেন, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নাজিল করে দিয়েছে। আবার যদি কেউ কোরআনের কাছে প্রশ্ন করে, ও কোরআন, ও কোরআন, তুমি কোথা থেকে এসেছো, তোমার বাড়ি কোথায়? ও কোরআন, তোমার বাড়ি কোথায়? যদি কেউ কোরআনের কাছে প্রশ্ন করে, জবাব কোরআন নিজেই দেয়। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। জোরে বলি আল্লাহু আকবার। অতীব মর্যাদা সম্পন্ন সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ ছিলাম, আমি ছিলাম লাউহে মাহফুজে। সেখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা কিভাবে দিক নির্দেশনা পাবো, কিভাবে পরিবার পরিচালনা করব, কিভাবে সমাজের সুশৃঙ্খল সমাজ গঠন করব, সুশৃঙ্খল যুব সমাজ গঠন করব, কিভাবে আমরা আইন কানুন সমস্ত কিছু, রাষ্ট্রীয় আইন, সামাজিক আইন, নিজের ব্যক্তিগত সামাজিক সমস্ত কিছু পরিচালনা করব, সমস্ত কিছুর সুস্পষ্ট সমাধান একমাত্র দিতে পারে আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পৃথিবীতে যে আমি মানুষ পাঠালাম, খেলাফত দিয়ে প্রতিনিধিত্ব করে সৃষ্টির শ্রেষ্ঠত্ব দিয়ে তাকে আমি পাঠালাম, যেন সে তার চরিত্রকে গঠন করে এই কোরআন দিয়ে, সে সমাজ গঠন করে এই কোরআন দিয়ে, সে রাষ্ট্র পরিচালনা করে কোরআন দিয়ে। কথা বলেন ঠিক কিনা? কারণ যারাই কোরআনের বিরুদ্ধে অবস্থান নাই, বুঝতে হবে এর শরীরে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের রক্ত ছাড়ার কিচ্ছুই নেই। কথা বলেন ঠিক কিনা? মুমিন কখনো কোরআনের বিরুদ্ধে অবস্থান নিতে পারে না, পারে না, পারে না। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করুন। আবার যদি কেউ কোরআনের কাছে প্রশ্ন করে, ও কোরআন, তুমি এই পৃথিবীতে এসেছো, কিন্তু তুমি কার প্রতি নাজিল হয়েছো? যদি এই কোরআনের কাছে প্রশ্ন করা হয়, কোরআন তার জবাব দেয়, ওয়াআমিনু বিমা নুযিলা আলা ফুরকান ওয়াআমিনু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। ঈমান আনো সেই জিনিসটার প্রতি যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অবতীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আবার অন্য আয়াতে এসেছে, যদি কেউ কোরআনের কাছে প্রশ্ন করে, কোরআন তুমি কি সত্যি নবীর উপরে নাজিল হয়েছো নাকি? অন্য এত জবাব পাওয়া যায়, কোরআন তার জবাব দিচ্ছে, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুলা লিল আলামিনা নাযীরা। অতীব বরকতপূর্ণ মহান সত্তাশীল মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, যিনি তার বান্দার উপরে ফুরকান অবতীর্ণ করেছেন। আল্লাহু আকবার। এই ফুরকান কি? What is the definition of Furqan? Furqan কি? ফুরকান অর্থ সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করে দেয়, হক এবং বাতিলের মধ্যে পার্থক্য তৈরি করে দেয়। তুমি নিচেই বসে বসে হাসো, স্টেজে বসলে তো একটা কথাও বলতে পারবা না, পায়জামা দিয়ে একটা লোকও ধরে রাখতে পারবা না। নিজেকে অনেক বড় মনে করো, এরকম লোক আছে না নাই? আল্লাহ সকলকে হেদায়েত দিক। একটা জিনিস মনে রাখবেন যে মানুষকে কখনো ছোট মনে করবেন না, কারণ এই মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেতৃত্ব দিয়ে দুনিয়ার পরে পাঠাইছেন। কার ভিতরে কি আছে, কিটা জান্নাতি এবং জাহান্নামী, এটা আপনি কখনোই বলতে পারবেন না। মানুষের ভিতরে একটা মানুষ আছে, ওই মানুষটাকে চেনার চোখ লাগবে আপনার, কথা বলে ঠিক কিনা? আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করুন। আবার যদি কেউ কোরআনের কাছে প্রশ্ন করে, ও কোরআন, তুমি কোন সময় কোন মাসে নাজিল হয়েছো? যদি কেউ কোরআনের কাছে প্রশ্ন করে, জবাব কোরআন দিচ্ছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রব্বুল আলামিন বললেন, রমজান মাস যাতে কোরআন নাজিল হয়েছে মুমিনের জন্য হেদায়েত স্বরূপ এবং সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন পাক আমাদের মাঝে নাজিল করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? খারাপ লাগতেছে সময়টা? Time is so valuable that we shouldn't waste it. আল্লাহ বলছে, ওয়ালা তামশি ফিল আরদি মারহান ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। প্রত্যেকটা জিনিসের মধ্যে যদি অতিরঞ্জিত কোনো কিছু হয়ে যায়, আল্লাহ পাক এটা পছন্দ করেন না। কারণ আমি অনেক আমল করি, অনেক বড় কিছু, অনেক কিছু, এখানে আমি কিছুই না, সামথিং not equal zero. আল্লাহ আমাকে নিয়ে আসছেন বিদায় আমি আসছি, আল্লাহ আমাকে হায়াত দিয়েছেন বিদায় এখানে আমি দুনিয়ায় কথা বলতে পারতেছি, আল্লাহ আমাকে বরকত দিয়েছেন বিদায়, নিয়ামত দিয়েছেন বিদায় তো আপনি আমি এখানে বসতে পারছি না। আল্লাহর পাকের নিয়ামত ছাড়া বসতে পারতেন? আল্লাহর বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কবুল না করলে বসতে পারতেন? এই জন্য প্রত্যেকে প্রত্যেকের প্রতি নমনীয় হব। আসলে আমি ওখানে বলছি যে আমি একটু পরে আসি, বিশেষ করে আমার টাইমটা আসলে লাগাতার আজ কটা দিন। এক ভাই বলতেছে আমি আইজি স্যারের বাসায় পড়াই। আরে ভাই, আপনি আইজি স্যারের বাসায় পড়ান না প্রধানমন্ত্রীর বাসায় পড়ান, ওটা আমার দেখার বিষয় না। এখানে সবচেয়ে বড় বিষয়, উনি যখন আমাকে দায়বদ্ধ করছে যে পিছন থেকে ই করছে, উনি চলে যাচ্ছে, এজন্যই রাগ করে চলে গেলেন। রাগ হচ্ছে হারাম। আমার পিতা সারসিনা শরীফের চরমোনাই দীর্ঘদিন খেদমত করছে আমার আব্বা। আমার আব্বা একটা কথাই বলছে, 1962 সালে সারসিনা থেকে তাফসিরে কামিল বিভাগে ফার্স্ট ক্লাস আমার আব্বা। আমার বংশে একমাত্র আমি পুলিশ, আর সমস্ত বড় বড় আলেম। বরিশাল বাখরগঞ্জ মল্লিক বাড়ি আমাদের, আমার দাদার নাম আজহার মল্লিক মাওলানা, ওই এলাকায়। সবচেয়ে বড় কথা, আমার আব্বা একটা কথাই বলতেন, বাবা চুরি করো, হারাম খাও, আস্তে আস্তে জান্নাতে যাও। চুরি করো, গভীর রাতে উঠে একা একা আল্লাহর সাথে কথা বলো, আল্লাহর সাথে ইবাদত করো, হারাম খাও, রাগকে কন্ট্রোল করো, হাসতে হাসতে জান্নাতে যাও, হাসতে হাসতে জান্নাতে যাবা। আজকে আমার বাপ যদি কোরআনের বিরুদ্ধে যায়, আমার বাপের বিরুদ্ধে কথা বলতে আমার জবানও কাঁপবে না। কেননা আমি মনে করব যে আমার বাপ ইসলামের দুশ্মন, এর নাম ইসলাম। বিশেষ করে আমি ভূমিকায় গেলাম না, খুতবায় যেতাম, খুতবায় গেলে মূল্যবান সময় নষ্ট হয়ে যাবে। কিছু কথা আপনাদের সামনে আমি বলবো, আপনারা থাকেন, কিছু কথা আপনাদের সামনে বলবো। কারণ আসলে একটা মুডের ব্যাপার স্যাপার, কষ্ট লাগছে, নিজের কাছে আঘাত লাগছে। সবচেয়ে বড় কথা, আমি কিন্তু এখানে আসছি অনেক দূর থেকে। আমার এলাকায় একটা মাদ্রাসা করতেছি, সেই জমি জাতি নিয়ে ঝামেলা হয়েছে। আবার রাতের বেলায় কালকে মাহফিল করছি রাত্র 2টা পর্যন্ত, দিন বইরের সেই অফিসে দৌড়াইছি, দৌড়ায় আজকে সকালে গাড়িতে উঠছি। যেহেতু উনাকে একটু সমস্যা আছে, যাই হোক, আমাকে বলছে, আমি আসছি, মানে আমি বলছি যে না আসলে হবে না, বলছে হুজুর আসাই লাগবে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করছে। এত বড় বড় হাফেজদের মজলিসে আমি আপনাদের খাদেম হয়ে, মেহমান হয়ে, তা মূল কথাটা হচ্ছে এই, আমরা যেন ভাগাভাগি না করি, আমরা যেন দূরে সরে না যাই। আজকে আপনারা আসছেন আমার বন্ধুগণ, এই কোরআনটা হচ্ছে একটা মৌচাক। এই কোরআনটা কি? এই কোরআনটা একটা মৌচাক। আর এখানে আপনারা যারা বসে আছেন সকল হচ্ছে মৌমাছি। সকলে কি? মৌমাছি। তা মৌমাছিরা আসছে মধুর জন্য, এই কোরআন শোনার জন্য এই মৌচাকে আসছেন। মৌচাক থেকে কিছু মধু সংগ্রহ করবেন, কারণ কোরআন হচ্ছে অমীয় সুধা। কোরআন যতই শুনবেন ততই মজা লাগবে, যতই বুঝবেন ততই মজা লাগবে, যতই কোরআনের পথে থাকবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ততই আপনাদের উপর রহমত এবং বরকত আসতে থাকবে। কথা বলেন ঠিক কিনা আমার বন্ধুগণ? সুতরাং যারা কোরআনের বিরোধিতা করছি আমরা, আমি আপনাদেরকে আহ্বান জানাই, আপনারাও আসুন, আপনারাও এই মৌচাকে, বিশেষ করে মৌমাছির সাথে মেশুন, যারা কোরআনকে ভালোবাসে, যারা কোরআন থেকে মধু আহরণ করে। আপনারা আসুন, আপনার সন্তানকে কোরআন পড়ান, কোরআনের শিক্ষায় শিক্ষিত করেন, তাহলে দেখবেন সম্মান এবং ইজ্জত বাড়ায় দিবেন কে? এই সম্মান হচ্ছে চিরস্থায়ী সম্মান। কারণ আজকে মনে করেন এই কোরআন শুধু একটা পৃষ্ঠার উপরে রাখলে, লিখলে বা কালো ছাপা দিয়ে, কালো লেখা দিয়ে এটাই করলে যে কোরআনের সম্মান, কালো ছাপাটা আপনারা বুকে নেন না, চুমু খান না? একটা পৃষ্ঠার একটা কাগজের সম্মান কত বাড়ায় দিছে একটা কোরআন লেখার কারণে। আজকের এই টেবিলটা, এই সামনে টেবিল থাকার কারণে কাঠের, কিন্তু এই কোরআনের সাথে মিশার কারণে টেবিলের মর্যাদা বাড়ছে না। আজকে আমরা যারা এখানে বসছি, এখানে বসার কারণে, কোরআনের কারণে আমাদের মর্যাদা বাড়ছে না। আজকে এখানে যে মাইক এবং সাউন্ড সিস্টেম দেখতেছেন, তাহলে কোরআনের কারণে মর্যাদা বাড়ছে না? তাহলে কোরআনের সাথে যদি আশরাফুল মাখলুকাত মেশে, তার মর্যাদা বাড়ে না? আস্তে করে বলেন, বাড়ে না? অবশ্যই বাড়ে। কারণ এই সম্মান কার? আল্লাহ। এই কোরআনের মাধ্যমে দেশে। সুতরাং আপনাদের মেসেজ দিচ্ছি।